হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, কেননা আমরা আপনাদেরকে প্রতিনিয়তই ভালো থাকার জন্য ভালো কিছু দিয়ে থাকি এবং আপনাদের করা প্রশ্নগুলো নিয়ে আমরা ভিডিও আকারে সেই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকি। তো তাই অবশ্যই আপনারা তাহলে ভালো থাকার কথা। তো চলুন শুরু করি আজকের বিষয়। তার আগে একটি কথা বলবো, যারা নতুন আছেন তারা অবশ্যই, যারা নতুন আছেন এবং নতুন যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওগুলো অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে যে যে ছয়টি ভুলে নিজেই নষ্ট করে ফেলছেন দেহের কিডনি দুটি। আমাদের শরীরে নানা বর্জ্য পদার্থ, অব্যবহৃত খাদ্য এবং বাড়তি পানি নিষ্কাশনে সাহায্য করে থাকে কিডনি। আবারও বলতেছে, আমাদের শরীরে নানা বর্জ্য পদার্থ, অব্যবহৃত খাদ্য এবং বাড়তি পানি নিষ্কাশনে সাহায্য করে কিডনি। দেহের নানা বর্জ্য পদার্থের ক্ষতিকারক টক্সিন থেকে আমাদের শরীরে মুক্ত রাখার জন্য কিডনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এ কারণে আমাদের দেহের সুস্থতার জন্য কিডনির সুস্থতা অনেক বেশি জরুরি। কিন্তু আমরা বেশিরভাগ সময় কিডনির দিকে ঠিক মতো নিজস্ব দিতে ভুলে যাই। আর শুধুমাত্র এই কারণে প্রতি বছর অনেক মানুষের কিডনির সমস্যায় পড়ে থাকেন এবং কিডনির সমস্যায় মৃত্যুর হারই বেশি। কিডনির প্রতি আমাদের ঠিকমতো নজর না দিয়ে কিডনির রোগে আক্রান্তদের জন্য দায়ী আমরা নিজেরাই। প্রতিনিয়ত আমরা এমন কিছু অনিয়মিত করে থাকি যার প্রভাব সরাসরি পড়ে আমাদের কিডনির ওপর। কিন্তু আমাদের নিজের ভালোর জন্য আমাদের সতর্ক হওয়া প্রয়োজন। চলুন তবে কিডনির ক্ষতির জন্য দায়ী অনিয়ম অনিয়মগুলো জেনে নেই এবং সতর্কতার সাথে এই অনিয়মগুলো এড়িয়ে চলার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদেরকে প্রতিনিয়তই এই অনিয়মগুলো থেকে বাঁচার জন্য আমাদেরকে সঠিক পথ দেখায়, আমরা সে পথে চলার চেষ্টা করব আমরা। তো মদ্যপান করা, মদ্যপান কিডনির জন্য সবচাইতে বেশি ক্ষতিকারক। অ্যালকোহল কিডনি আমাদের দেহ থেকে সঠিক নিয়মে নিষ্কাশন করতে পারে না, ফলে এটি কিডনির মধ্যে থেকে কিডনির কার্যক্ষমতা কমিয়ে দিয়ে কিডনি নষ্ট করে দেয়। অতিরিক্ত মদ্যপানের কারণে লিভার সিরোসিসের মতো মারাত্মক রোগে আক্রান্ত হন অনেকেই। এই রোগে মৃত্যুর হার অনেক বেশি, তাই মদ্যপান থেকে দূরে থাকুন। পর্যাপ্ত পানি পান করা কিডনির সুরক্ষার জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পানি। আমরা অনেকেই পর্যাপ্ত পরিমাণে পানি পান করি না, এতে ক্ষতি হয় কিডনির। বাসা থেকে বাইরে বের হলেই অনেকের পানি পানের কথা মনে থাকে না, কিন্তু এতে কিডনির ওপর অনেক বেশি পরিমাণে চাপ পড়ে এবং কিডনি তার সাধারণ কর্মক্ষমতা হারিয়ে ফেলে। একজন পূর্ণবয়স্ক মানুষের দিনে ছয় থেকে আট গ্লাস পানি পান করা অত্যন্ত জরুরি, তাই সাথে সব সময় পানির বোতল রাখুন। অতিরিক্ত লবণ খাওয়া, অনেকে বাড়তি লবণ খাওয়ার বাজে অভ্যাস রয়েছে, খেতে বসে প্লেটে আলাদা করে লবণ নিয়ে খান অনেকেই, কিন্তু এই অনিয়মিত কারণে অনেক বেশি ক্ষতি হচ্ছে কিডনির। কিডনি অতিরিক্ত সোডিয়াম সোডিয়াম আমাদের দেহ থেকে নিষ্কাশন করতে পারে না, ফলে বাড়তি লবণের সোডিয়াম টুকু রয়ে যায় কিডনিতে, এতে ক্ষতিগ্রস্ত হয় কিডনি, এমনকি কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা হয়ে থাকে।
তাই আমরা এই বাড়তি জিনিসগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব, নিয়মিত খাওয়ার চেষ্টা করব, নিয়মিত নিয়ম অনুযায়ী সঠিকভাবে সঠিক অনু সঠিকভাবে খাওয়ার চেষ্টা ভাবনা করব। মাংস বেশি মাংস বেশি খাওয়া, অনেকে একটি বড় বাজে অভ্যাস রয়েছে যা হলো মাংসের প্রতি আসক্ততা। অনেকে শাকসবজি ও মাছ বাদ দিয়ে শুধু মাংসের ওপর নির্ভরশীল থাকেন। এই অনিয়মটিও কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। কিডনির সুরক্ষার জন্য মাছ ও শাকসবজি অনেক বেশি জরুরি। অতিরিক্ত মাছ মাংস কিডনির কার্যক্ষমতা কমিয়ে দেয়, তাই খাদ্যাভ্যাসটা ঠিক করুন। অতিরিক্ত ব্যথানাশক ঔষধ খাওয়া, অনেকে সামান্য ব্যথা পেলেই ব্যথানাশক ঔষধ খেয়ে থাকেন। বিশেষ করে মাথা ব্যথার কারণে অনেকেই এই কাজটি করে থাকেন, কিন্তু এটি কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর একটি কাজ। অতিরিক্ত মাত্রায় এই ধরনের ব্যথানাশক ঔষধ কিডনির কোষগুলোর মারাত্মক ক্ষতি করে, এতে পুরোপুরি ড্যামেজ হয়ে যায় কিডনি। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ভুলে কোনো ব্যথানাশক ঔষধ খাবেন না। প্রস্রাবে আটকে রাখা, ঘরের বাইরে বেরোলে অনেকেই এই কাজটি করে থাকেন। মনে করেন ক্ষণিকতা সমত প্রস্রাব আটকে রাখলে তেমন কোনো ক্ষতি হবে না। আপাত দৃষ্টিতে এর ক্ষতির মাত্রা ধরা না পড়লেও এটি কিডনি নষ্ট করে দেয় খুব দ্রুত। প্রস্রাব আটকে রাখলে কিডনির উপর অনেক বেশি চাপ পড়ে এবং কিডনি সাধারণত কর্মক্ষমতা হারিয়ে ফেলে। তাই ভুলেও এই কাজটি করতে যাবেন না। বাসায় ফেরার জন্য অপেক্ষা না করে অন্য উপায় খুঁজে নিন, এতে করে কিডনি থাকবে ভালো, কিডনি ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। তাতে আপনিও ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন এবং সুন্দর জীবন করতে পারবেন, দীর্ঘায়ু হতে পারেন আপনিও। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই নিয়মগুলো মেনে চলবেন, সঠিক নিয়মে সঠিক সময় ভালো কাজ করবেন, তাহলেই সুন্দর সুস্থ থাকবেন। এবং আমাদের ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।